তা তো যায় না। একটা জীবন সঙ্গীর প্রয়োজন তো থাকে, যে জীবন সঙ্গীটা যে পাশে থাকার জন্য তাকে তো প্রয়োজন থাক লাগবে। সুখ দুঃখে কথা বলার মানে প্রয়োজন আছে, ভালোবাসার দরকার আছে।
আচ্ছা, আসলে সুখ দুঃখের কথা বলার জন্য যেমন আপনার গ্রামে অনেক সুদর্শন ছেলেরা আছে, তারা কি আপনাকে বিয়ে শাদীর প্রস্তাব টস্তাব দেয়নি?
হ্যাঁ হ্যাঁ, তারা তো বিয়ে শাদীর প্রস্তাব দিছে অবশ্যই, ঠিক আছে, কিন্তু প্রস্তাব দিলে কি হয়েছে, গ্রামে তো আমাদের মনে করেন হচ্ছে বিয়ে শাদীর প্রস্তাব দিলে যৌতুক ছাড়া তো বিয়ে হয় না, টাকা লাগে, টাকা ছাড়া তো বিয়ে করবে না। আর আমার বাচ্চাটাকে তো দেখবে না, আমি যদি অন্যের ঘরে চলে যাই আমার বাচ্চাটাকে কে দেখবে? আমার মা তো অসহায়, অসুস্থ হয়ে পড়ে আছে, কিন্তু আমার বাচ্চাটাকে তো কেউ নিবে না, গ্রহণযোগ্য মনে করবে না। তাহলে আমি কিভাবে তার সঙ্গে সঙ্গী হবে? আর আমাকে কে যৌতুকের টাকা দিবে যে আমি যৌতুক দিয়ে তার সাথে ঘরে যাব, তাকে বিয়ে করব? এটা তো আমার মানে সামর্থ্য নাই।
আচ্ছা, তো আসলে আহ, সবাই কি এখনকার যুগে তো যৌতুক চায় না, ছেলেরা একটা ভদ্র ছেলে মেয়ে চায়, ভালো ব্যবহার চায়, একটু ভালোবাসা চায়।
চাই কিছু হুম হুম চাই কিছু কিছু নাই মনে, মানে ভোগ করার জন্য কিছু কিছু ছেলে আছে, মানে শরীরকে ভোগ করার জন্য তারা বিয়ে করতে চায়।
আপনার কি মনে ভালোবাসা নাই?
তা আমি তো সেভাবে বিয়ে করব না, যে আমার শরীরকে ভোগ করবে তাকে তো আমি বিয়ে করব না। যে আমাকে মন থেকে ভালোবাসবে, যে আমাকে হচ্ছে সত্যিকারে ভালোবাসবে, সেই মানুষটাকে আমি চাই, তাকেই আমি জীবন সঙ্গী করতে চাই।
আচ্ছা, সত্যিকারই ভালোবাসে মন।